নমস্কার বন্ধুরা, এতদিন ধরে দেবো দেবো করে ভিডিওগুলো দেয়াই হচ্ছিল না, তাই ভাবলাম আর দেরি নয়, এবার দিয়েই ফেলা যাক। তো চলো, এডিটিং করতে একটু সময় লেগেই গেল।
বন্ধুরা, এই যে গায়ে হলুদ আজকে, তো আমরা সবাই রেডি হয়ে গেছি তাড়াহুড়ো করে যাই হোক করে। তো চলো এখন নদীর পাড়ে যাবে, শুটিং হবে, তো সেখানে আমরা যাবো। চলো।
মা তুমি কি যাবে? যে মা তুমি কোথায় বসবে?
ওই কোলে।
তো দেখো বন্ধুরা, বিয়ে বাড়ির তাড়াহুড়োতে জানোই তো আমরা এই ঘর সেই ঘর হতে হতে অনেকটাই মানে মিস করে ফেলি অনেক কিছু জিনিস, আর ভিডিও চালু করাই হচ্ছিল না সকাল থেকে। তারপরে এই যে আমরা এগারোটার সময় বেরিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। তোমাদের দেখালাম কনে চলে গেছে পালকিতে হয়ে নদীর পাড়ে আর কি, নদীর পাড়ে নৌকাতে একটু শুটিং করবে আর কি, ফটোশ্যুট হবে, তো সেই জন্য চলে গেছে। আর আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ছোট পিসিমণি আর আমাদের কাবেরীর বোন আর কাবেরী আর আমাদের দুটো ছোট ছোট ছেলে আর আমরা, আমি আর আমার মেয়ে আগের দিকে বসেছে। তো এই দেখো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি সুন্দর করে আজকে সাজিয়েছি, কিন্তু দেখো শাড়ি পরেছে। আর আমরা সবাই মিলে চলে এসেছি টোটোতে করে একটু নদীর পাড়ে ফটোশ্যুট দেখব বলে। তো তারপরে দেখো এসে দেখলাম যে ওরা অনেক দূরে চলে গেছে নৌকা নিয়ে। আমরা এই যে দাঁড়িয়েছিলাম, আর আমার বান্ধবী এখানে ছিল, তো আমার বান্ধবী আমাদের সাথে কথা বলছিল এগিয়ে এসে। তারপর ও নাইটি পরে আছে বলে ওই জন্য চলে গেল সরে।
করবো আমরা এখন নদীতে শুটিং করতে এসেছি, আর ওইদিকে গেছে হচ্ছে ওরা, মানে ভাগ্নিকে নিয়ে গেছে শুটিং করতে ক্যামেরাম্যানারে। তো আমরা আমরা এখন এইদিকে আছি, আর এখন আমরা নৌকাতে দেখো, এই দেখো সব বাচ্চা কাচ্চা হাচ্চা সবাই মিলে চলে এসেছি নৌকাতে। আর কেমন সেজেছি দেখো, হ্যাঁ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ও কি হচ্ছে, চলো।
আর দেখো অনেক কষ্ট করেই আমরা নেমেছি, আর নৌকাতে প্রচণ্ড হাসি হচ্ছিল। পিসিমণি তো প্রথমে নামতেই পারছিল না ঘাট দিয়ে, তারপরে আমরা একটু হাসাহাসি করছিলাম আর কি, সেই নিয়ে মজা করছিলাম। তারপরে আমাদের একটু ঘোরাঘুরি হয়ে গেল, বেশি না দু চারটে ফটো তুলে নিয়েছি সবাই মিলে, তোমরা সেগুলো দেখেছো নিশ্চয়ই, এমনি দিয়েছিলাম আর কি। তো আমরা এবার চলে যাচ্ছি সোজা আমাদের বাড়ির দিকে, আর গেলাম না, অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়ির কাছে, তো দিদি ভাইদের বাড়ি চলো। আর কারণ হচ্ছে এবার হচ্ছে গায়ে হলুদের সময় হয়ে আসছে, সবাই চলে আসছে। আর হচ্ছে বর আনতে যারা যাবে তারা বেরিয়ে পড়ছে, তোমাদের দাদা ভাই যাবে বর আনতে। আর দেখো এখানে হচ্ছে যে আমাদের ক্যামেরাম্যান আমাদের কনেকে নিয়ে চলে এসেছে, আর পালকিতে এলো না, দেরি হয়ে যাচ্ছে বলে ওকে বাইকে করে নিয়ে চলে এলো। তো আমরা চলে এসেছি। আর এবার দেখো আমরা ভেতরে যাব, কি হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপরে দেখো তোমাদের প্যান্ডেলটা একটু দেখাই, সব কিছুই প্রায় সেটিং হয়ে গেছে, মানে ঠিকঠাক হচ্ছে। আর কিছুক্ষণ পর তো আরও সুন্দর সেজে যাবে প্যান্ডেল। আর এই দেখো বাবুসোনা ছোটাছুটি করছে এখানে। আর আমরা ভেতরে যাই, চলো কি অবস্থা দেখি সবাই কি করছে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ বেরিয়ে চলে এসেছে, ও বেরোনোর পরেই আমরা বেরিয়েছিলাম, তবুও এখনও আছে, কারণ যেই জিনিসগুলো নিয়ে যেতে হবে সেইগুলো তখনও আনা হয়নি। চন্দনের বাটি, তারপরে ফুলের মালা, এসব করে অনেক কিছু নিয়ে যেতে হয় বর আনতে গেলে, তো সেইগুলোই রেডি হচ্ছিলো, তাই ওরা দাঁড়িয়েছিল।
আমরা আছি।
দেখো আমার কতগুলো দেবর, দেখতে পাচ্ছ? এখন একটা আছে।
অনেক আছে।
দাঁড়াও না একটু।
তো যখনই ভাবছি তোমাদের দাদাভাইকে নেবো ভিডিওতে বা একটা ছবি তুলবো, তখনই কেউ না কেউ চলে আসে, আর আমাদের ছবি তোলা হচ্ছিলো না। যাই হোক, ওরা অনেক দূর যাবে, তো কলকাতা তো একদমই সামনে নয়, একদম দমদমের কাছে, তো সেই জন্য ওরা এখন থেকে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় বারোটা, তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে। এই যে
এটা একটু খুলো।
না দেখাবো না, তুমি এখন ইউটিউবে।
হ্যাঁ
বর আনতে এখন যাচ্ছে তোমাদের দাদা ভাই আর আমাদের ভাগনা, আর যাচ্ছে একটা দেবর, মানে আমাদের পিসিমণির ছেলে। তো চলো ওরা তিনজনে মিলে চলে যাচ্ছে এখন গাড়িতে করে বর আনতে। তো তোমাদের সঙ্গে সেটাও একটু একটু করে শেয়ার করছি। আমি যেদিকেই যাই সেদিকেই ফাঁকা পাচ্ছি না, দেখাবো যে তোমাদের কোনো মানে কি বলবো, সবাই দাঁড়িয়ে আছে আর আমাদের ভাসুর দাঁড়িয়ে আছে, তো সেইখানে তো আমি গিয়ে ঢুকতে পারবো না, তাই সাইডে সাইডে দেখালাম। এই যে দেখো ওরা চলে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি আবার টেরার মতো যাচ্ছিলাম, তো আরেকটা গাড়ি চলে এসেছে, একদম টেরা, কি বলবো আর কিছু করার নেই। তো চলো দেখতে থাকো। তো ওরা তো চলে গেল, দেখতেই পেলে, আমরাও চলে এলাম। আর মাম্মামকে বললাম পালকিটা থেকে একটু নামতে, ওর একটু ফটোশ্যুট করছিলাম। তো চলে এলাম, ওদের খিদে পেয়ে গেছে, ওদেরকে বললাম যে তোরা খেয়ে নে, কারণ গায়ে হলুদ হতে এখনও অনেক বাকি আছে, তো বাচ্চারা কি তখন গিয়ে না খেয়ে বসে থাকবে, তো ওদেরকে খাইয়ে দিলাম আগে।
মামাম দেখে খা,
তো ওরা দিদুনদের সঙ্গে যে যার বসে গেছে, আর আমি এই যে বাবুসোনার কাছ থেকে ফোন নিয়ে নিয়েছি বলে এরকম করছে।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
এ দেখো বলে আমি নাকি ব্লগে নিইনি, ভিডিও করিনি, তাই আজকে ভিডিও করতে এসেছি, ওই জন্য আমি তাই বলি কোথায় গেল। এটা কি হবে?
এইটা ফিশ ফ্রাই হবে, এটা পনির, এটা হচ্ছে চিকেন টিক্কা হবে, এটা পনির টিক্কা, ওইটা হচ্ছে পনির পাসিন্দা। এই যে পনির পকোড়া ভাজা হয়ে গেছে।
বাহ, ঠিক আছে, সাবধানে করো সব।
মেনুর আইটেম।
ওরকম নয়, তুই তো বলবি শ্রাবণী অনেক চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, এখান থেকেই তো স্টার্ট করবি।
তো স্টার্ট তো করে দিই,
হ্যালো ফ্রেন্ড, আমার পেজটা ফলো করে দিও।
নামটা বলো।
না, নাম বলার দরকার নেই, খুঁজে নেবে যার প্রয়োজন।
ঠিক আছে, সবাই জানে।
তো দেখো এখন কনে এসে কাজে বসে গেছে, যেটা আমাদের এখানে বলে নান্নি মুখ, তোমাদের ওখানে কি বলে জানি না। তো সেই কাজে এখন বসে গেছে, তো আমরাও এখানে সেই জন্যই আছি। আর দেখো সবাই একে একে আত্মীয় স্বজন এসে যাচ্ছে, বেশ ভালোও লাগছে, অনেক আনন্দ হচ্ছে। আমার মাটা সবাই চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মা অনেকক্ষণই চলে এসেছে, সেটাও তোমাদের সঙ্গে মা আগের দিন রাত্রেই বিকেলে চলে এসেছে, সরি বিকেলে চলে এসেছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এইদিকে দেখো পরের পর কাজগুলো হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো সব কিছু। আর এই মুহূর্তগুলো যখন যার বিয়ে বা তার বাড়ির সবাই দেখে, বা আমাদেরও যখন হয়েছে, যে আমাদের সময় তো আর ভিডিও এইভাবে আমরা করতাম না, এখন সব হচ্ছে, তো ওরা যখন দেখবে ওদের এই ভিডিওগুলো তখন ওদের অনেকটাই ভালো লাগবে। কারণ হচ্ছে ভিডিও ক্যাসেট আসতে দেরি হয়, তার আগে আমাদের ভিডিও এডিটিং করে ছাড়া হয়ে যায়, তখন ওরা যখন ঘুরে দেখবে ওদের অনেকটাই ভালো লাগবে যে এত সুন্দর ভিডিও, মানে এত সুন্দর মুহূর্ত ওরা কাটিয়েছে, সেইগুলো আমরা ক্যাপচার করেছি, সেইগুলো আর কি। ওইদিকে বিয়ের কাজ চলছে, আমরা সবাই সেখানে ছিলাম। আর এইদিকে দেখো দুটো পুচকে আমাদের কি করছে, বালি ধুলো পেয়ে গেছে, এখানে খেলতে শুরু করে দিয়েছে। আর বাবুসোনাকেও একটা হলুদ পাঞ্জাবি পরিয়েছিলাম। আর এইদিকে দেখো পোস্টার ওরা হচ্ছে এখানে সেটিং করছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর গেটটা, আর এখানটা পুরোটাই পাতা হয়ে যাবে সব। আর এখানে খাওয়া দাওয়া চলছে, আমার দাদা বৌদি ভাইজি সব এসেছে, ওরাও খেতে বসেছে, তাই ওদের ওদেরটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আমার ভাইজির সঙ্গে লাগছিলাম, ও খেতে বসে গেছে বলে বলছিলাম যে আমি ভাবলাম তোর সঙ্গে একটু খাবো আর কি, তো সেই জন্য ও হাসাহাসি করছিলো। তো চলো এবার গায়ে হলুদ হবে, তো সেই জন্য কনেকে একটু ওর গলার হার এইগুলো সব পরিয়ে দিচ্ছিলাম। আর এবার শুরু হবে সেই সিন, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করে আছি। বেশ আনন্দের একটা, বেশ সুন্দর একটা মুহূর্ত। কিন্তু দেখো কত কিছু আমরা আশা করে থাকি, কিন্তু সব কিছু হয় না, কারণ নাচ গান হচ্ছে না, এটাই একটু আমার একটু মনটাই হচ্ছে। কারণ একটাই যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো এইসব সব কিছু করতে গেলে, সব কিছু নিয়ম মেনে চলতে গেলে একটু দেরি হয়েই যায়, বিয়েবাড়ি বলে কথা। তো চলো আর কিছু করার নেই, তো আমরা সবাই এইভাবেই আনন্দ করব, যেগুলো করব তোমাদের সঙ্গে সব কিছুই একটু একটু করে শেয়ার করব। সবচেয়ে বড় কথা তোমাদের দাদাভাই তো এখন আমার সঙ্গে নেই, সে চলে গেছে বর আনতে, তো সেই জন্য এখন আমার যে ক্যামেরাম্যান, কাকে যে ধরাই কাকে যে ধরাই করে করে একে একবার ওকে একবার করে ক্যামেরা ধরতে দিচ্ছি। আর দেখো আমি সবসময় ক্যামেরা ধরে থাকলে আমি এই অনুষ্ঠানে কী করে যোগদান করব, সেটাও একটা ম্যাটার। তো সেই জন্যই আর কি সবাইকে একবার করে ক্যামেরা ধরতে দিচ্ছি। মাম্মাম এখন ক্যামেরা ধরে আছে, মাম্মামও তো সেজেগুজু হয়ে আছে, ওরও আসতে মন করছিল, তো আমি একটা আমার বন্ধুকে দিলাম ক্যামেরাটা ধরতে, আর আমার দাদাও ধরে দিয়েছিল, আমার বৌদিও ধরে দিয়েছিল। তো বৌদিও এখন আমাদের কাছে, তো দাদাকে বোধহয় দিয়েছিলাম, আমার মনে নেই, সবাইকে একবার করে দিয়ে দিয়েছিলাম ক্যামেরা ধরতে। তো এখন দেখো গায়ে হলুদ হবে, তো সেই জন্যই আমরা সব প্রচুর আনন্দ করছি।
পানটা দেখ। আরে আমি বড় ঘটের উপরে রেখেছি দুটো পান, দেখ সেই পানটা দুটো দে। ওই পানটা নিস নি, তোর লজা পানটা ফেলি দে, ওই দুটা পানটা লে। হ্যাঁ, আমি যখন দেখাচ্ছিলাম তখন কান্নায় ব্যস্ত ছিল, বললো কান্নার জন্য জায়গা দেবো আমি, দেখে নে, মাথায় এরকম শোয়াবি, এখান থেকে তেল ঢালবি, বাটিটা নিচে রাখবি, তেলটা পড়বে।
এই বাবু একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও, এই পিছাও, হলুদ গাড়ি, এই ওই বল।
দেখি আমার দিকে তাকাও আস্তে করে।
এদিকে একটু সবাই তাকাবে, ঠিক আছে? দাঁড়াও, মুখে মিষ্টি শেষ হয়নি এখনো। এখনো শেষ হয়নি? না। দেখি সবাই এদিকে।
সবাই জ্বলছে, সবাই চলছে।
ভাই ভাই সরে যা। এদিকে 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 সবাই একটু এদিকে তাকাও।
আচ্ছা নিয়ে এসে চলে এসো, চলে এসো, বলটির কাছে বসো, বলটির কাছে, বলটির কাছে, বলটি করে বসে বলো।
ওকে মাঝখানে ঢুকিয়ে দাও।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ওইখানে আমাদের মন্দিরে পুকুরে স্নান করাতে কনেকে। গায়ে হলুদ হয়ে গেল, তো চলো। আর বাচ্চাদের দিকে যে টোটোয় তুলে দেওয়া হলো, ওরা টোটোয় হয়ে যাচ্ছে। টাটা।
আমি রাগও তো করিনি, আমি কোথায় রাগ করেছি? আমি তোকে বলেছি ওইসব নিয়ে আমার ওইসব নিয়ে রাগ।
চলো,
অত শখ আছে, আমাকে বলেছিল আমার তুলতে হবে। আচ্ছা তুলে দিবি।
হুম, গেট উঠবে, নাহলে আরেকদিন পালকিতে করে বিহার করতে চলে যাবো।
পালকে আগে আগে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, তাকাতে পারবে নি বলে।
অনেক কিছুই হাসি মজাক চলছিল। আর বাচ্চাদের দিকে টোটোয় করে পাঠিয়ে দিলাম, ওরা যা দুষ্টুমি করছিল। পালকির আগে চলে এসেছিলো আমার ছেলে, আর সাইডে ছিল তোজো, মানে আমার বড় ছেলে। তো ওরা দুজনে এমনভাবে যাচ্ছিলো, আর একটু হলে পালকির মানে পালকিওয়ালা পালকি নিয়ে একদম ওদের ওপর দিয়ে পড়ে যেত।
কন্যা হারাই গেছে। দেখো এখানে কত কার্তিক ঠাকুর রেখে রয়েছে সব।
তো সেই জন্য ওদেরকে টোটোয় করে তুলে দিলাম।
হ্যাঁ
আর আমরা তো কারণ ভিডিও ধরছি, অসুবিধেও হচ্ছে, আর ওরা ছোটাছুটি করছে, কথাই শুনতে চাইছে না, হাতও ধরছে না। তো সেই জন্য ওদের পালকিতে তুলে, পালকিতে বলি সরি, টোটোতে তুলে দিয়েছিলাম দিদুনদের সাথে।
হায় হায়
আর আমরা হেঁটে হেঁটে আসছিলাম, অনেক মজা করছিলাম। আর এখানে দেখো সবাই সবাই মিলে ফটোশ্যুট হবে আর কি।
হ্যাঁ দাঁড়াও, হলুদ কেন না, বড় দাঁড়াতে কথা হলুদ দাঁড়াবো আমরা।
তুমি কান মনে ধরতো না, তুই তো হলুদ আছিস, জানা যে দাঁড়া।
ঢং ঢং করে চলে এলি, বিড়ি কেউ খেয়েছে, খায় এখানে যে দেশলাইটা দরকার কিন্তু।
মানতো আমার ছবিটা তুলতো, মানতো ভিডিওটা কর, ভিডিও কর, আমি যাচ্ছি। হ্যাঁ যখন হয়ে যাবে এইটা স্টপ করবে। হ্যাঁ ধরে রাখো ভালো করে, এরকম তুলে রাখো।
হ্যাঁ চলবে, হ্যাঁ
দাদা তোমার ছবি হয়ে গেলে
হোক, স্টিল লাইন থেকে কথা বলো, মধুমন্ত্রী সব কর।
দেখি এদিকে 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 সবাই এদিকে।
দাও দাঁড়া দাও নিচে
এই দাঁড়া, করার চক্কর আসেনি। এই এদিকে একবার তাকাও। ভগবান, এটা রিলস করা শেষ হবে নি।
দাও, গালে গালে কি করছো? হুম।
একটু যদি রিলস শেষ হয়ে যায় তাহলে এদিকে তাকাও, এদিকে তাকাও একবার, এদিকে একবার তাকাও বাবু, এদিকে এদিকে তাকাও একবার, তাকাও তাকাও।
আমি কি করে করবো মি, এবার তো কেউ নেই।
আপনি একবার এদিকে তাকান না, ও ভগবান। বললে হবে মেয়েদের ঘাটে গোড়া গেলে গপ্প শেষ হবে না।
আরে শোনো না কেউ।
তিনবার হয়েছে, রেখে দাও ওইখানে, ওই সাইডটা রেখে দাও। একটা পান একটা সুপারি।
তো দেখো আমরা আর কি বলবো, এখানে বলার তো কিছু নেই, তোমরা সব দেখেই বুঝতে পারছো। আর দিদিভাইদের বাড়ির এখান থেকে সামনেই, মানে আমাদের বাড়ি থেকেই সামনেই ঝগড়েশ্বর মন্দির। তো ঝগড়েশ্বর বাবার মন্দিরের পাশে যে পুকুরটি আছে, মন্দিরের পুকুর, তো সেই পুকুরেই স্নান করানো হবে কনেকে। আর যেহেতু শীতকাল সেহেতু স্নান করানো নয়, যে মানে যেটা করতে হয় সেই রকমই করিয়ে নিয়ে চলে যাওয়া হবে আর কি। তো ঠান্ডা তো প্রচণ্ড, তো যাই হোক করে আমরা সবাই এখন প্রায় তিনটে বেজে গেছে, তো সেই জন্য আমরা সবাই দাঁড়িয়ে একটু উলু দিচ্ছিলাম।
ঠাকুরকে উদ্দেশ্য করে এখানে শিব আছে, ওইখানে আছে, পুকুরকে করো, কলস আছে পুকুরের মধ্যে,
আর যে পাঁচজন এয়তি আর একজন আইবুড়োকে ধরতে হয় আঁচল, তো সেইভাবেই আমরা সবাই দাঁড়িয়েছিলাম, উলু দিচ্ছিলাম, সেই সবই হচ্ছিলো আর কি।
ভিতরে বানা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। সবাইকে মিষ্টি মুখ করেছ, সবাইকে মিষ্টি মুখ করেছো।
তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করছি, রিচুয়ালস যেগুলো আছে আর কি। তোমাদের কেমন আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর বাকি তোমরা দেখতে থাকো, আর বেশি বকর বকর আমি করতে চাই না।
তিনজন বসে আছি।
তখন তোমরা ওইটাই তুলতে হবে তোমাদেরকে। এবার যখন ওরা উঠেছে
না, এই যে করলেই হলো।
এবারে তোমাকে কাজ করতে হবে ওই জায়গায় সব মানছি ভাই টাকা হাতে ধরে নিবে তো, যাও কোথায় ফেলা, হ্যাঁ ধুয়ে দাও, মানছিকে হাতে দিয়ে দাও, আর ছাড়া চলবে না। ব্যাস, এবারে ওকে এই তোরা এবারে ওকে কি করবি? ওকে চান করে না, ই করে না, তোরা কি সেইভাবে ছবি টবি তোলার ব্যবস্থা আছে কি করতে পারবি? তাহলে এই পাতা ইয়ে করতে হবে।
কলসির উপর দিয়ে তুল, হ্যাঁ, যত তুলবি তত নিচে পড়বি।
এদিকে তাকা একবার, এদিকে তাকা একবার, একটু হেসে চোখটা একবার বন্ধ করে মার, উপরের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকিয়ে একটা চোখ বন্ধ করে একটা, উপরের দিকে তাকা, জলের দিকে তাকা একবার, জলের উপরের দিকে একদম, মাথাটা সোজা কর দরকার হলে। হ্যাঁ
দাঁড়া, ওকে গোছ করে তুই গোছ কর। মুখে জল ছিটাল মার, কপালে জল ছিটাল মার, দাও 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 দাও। কিতা জুতা পড়বি কেন? গুলিয়ে যাবে। চোখ বন্ধ, চোখ বন্ধ। এটা দাঁড়িয়ে রাখো, দাঁড় করে রাখো, দাঁড় করে রাখবে, দাঁড় করে রাখবে, দাঁড় করে রাখবে, দাঁড় করে থাকবে, এখানে দাঁড় করে থাকো। জগ কে কে জল নিবে, জগ গায়ে হয়েছে।
কারণ ওইখান থেকে
তো এই যে আমরা সবাই চলে এলাম। আমি ওর বড়দির এতে গাড়িতে, আমাদের গাড়িতে বাবু পাইনা আসছিল, তুলে দিছিল। হ্যাঁ, আস্তে আস্তে যা দেখে।
এই যে ছোটো জামাইবাবু এলেন, তো ছোটো জামাইবাবু একদিকে আমার দাদু হয় আর জামাইবাবু দুই দিকেই ইয়ার্কির সম্পর্ক, তাই জন্য আমার গাল থেকে হলুদ নিয়ে লাগিয়ে দিচ্ছিলাম, মজা করছিলাম। তো আর এত মাইকের সাউন্ড ছিল, তো সেই জন্য আর কি কিছু করতে পারলাম না, ওখানে কথা বলতেই পারলাম না।
তো বন্ধুরা দেখো এখন বাড়ি চলে এসেছি। এই দেখো, তো আমাদের বাড়িতে সবাই চলে এসেছে ওখান থেকে সাজুগুজু হবে বলে, আর ভাগ্নিও পরে সাজুগুজু করছে। তো এগুলো চেঞ্জ করি, করে আবার নতুন করে সেজে ওখানে যাব, তখন আবার নতুন করে ভিডিওটা স্টার্ট করবো। হ্যাঁ, আজকে এই ভিডিওটা এখানেই স্টপ করলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তবে নাচটা হলো না, এটা একটা মনে দুঃখ রয়ে গেল, কারণ নাচের ব্যান্ড পার্টি হয়নি আমাদের, আর কোনো মিউজিক হয়নি সেইভাবে। তো সব ফটোশ্যুট করতে করতেই সময় শেষ। টাটা।